দাম কত যাচ্ছে?
জোড়া চাচ্ছি পঁয়তাল্লিশ,
এক দুটা দুটো পঁয়তাল্লিশ হাজার।
দুটো পঁয়তাল্লিশ চাচ্ছি।
এ কি যমুনা পারি নাকি?
না, এটা হচ্ছে আপনার তোতাপুরি ক্রস, আর এটা আপনার বিটলের ক্রস। চোখটা আইছে মার্বেল।
তোতাপুরী তোতাপুরী বিটল ক্রস। সুপ্রিয় দর্শক, ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে যে ছাগলের হাট সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন শনিবার এই ছাগলের হাট বসে। সুপ্রিয় দর্শক, খামার টিভির সাথেই থাকুন।
বাইরে কত?
এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, এটার দাম হচ্ছে বিশ হাজার।
বিশ হাজার।
এ ভাই,
আর এটা পঁচিশ হাজার। সুপ্রিয় দর্শক, ছাগল বিক্রি হয়ে যাচ্ছে ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে। সুন্দর সুন্দর যে ছাগল, বিদেশি এবং বিদেশি বিভিন্ন জাতের ছাগলই এখানে পাবেন। এটা বিটল আর
এটা এটা বিটলের ক্রস, এটা তোতাপুরি ক্রস।
তোতাপুরী ক্রস। তাহলে তোমার নাম্বারটা বলে দাও।
জিরো ওয়ান সেভেন সাতষট্টি ছয়চল্লিশ ছত্রিশ বারো বারো।
জিরো ওয়ান সেভেন সাতষট্টি ছয়চল্লিশ ছত্রিশ বারো। সুপ্রিয় দর্শক, এই ছাগলের মালিকের সাথে কথা বলে ছাগল দুটো নিতে পারবেন, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এটা কত চাচ্ছেন? একটা একটা করে বলেন।
ছাব্বিশ হাজার পঁচিশ।
ছাব্বিশ হাজার টাকা ওই পাশেরটা। কি জাতের এটা? আর এটা দেশাল ক্রস, একেবারে দেশীয় ক্রস জাতের ছাগল ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে পাবেন। সুপ্রিয় দর্শক, যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়। তাহলে দুটো একসাথে কত?
একসাথে চল্লিশ নেবো,
পঁয়তাল্লিশ হাজার টাকা। মাংস হবে কতটুকু দুটার?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ কেজি। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। মোবাইল নাম্বার, বাড়ি কোথায়? সুজোয়া, উল্লাপাড়া থানার মধ্যে, ওখান থেকেই চলে আসছেন। সুপ্রিয় দর্শক, খামারি টিভির যে ভিডিও দেখতে পাচ্ছেন, শরৎনগর যে ছাগলের হাট, ছাগলের হাট থেকে সুন্দর সুন্দর ছাগল এখানে দেশি জাতীয় ছোট ছোট ছাগলও পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। দেশীয় ব্ল্যাক বেঙ্গল যে ছাগলের কালেকশন, দেশীয় একবার দেশের মানে বাংলাদেশে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া যায়, সাথেই থাকুন। বিভিন্ন ধরনের ছাগল এখানে পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের ছাগল এখানে পাবেন। খামারি টিভির সাথেই থাকুন। ভাঙ্গুড়া শরৎনগর হাট থেকে আমি বিদায় নিচ্ছি, আনিসুজ্জামান, সাথেই থাকুন।